এটা আমার ভালো লাগলো না, কারণ আপনি আমার সাথে কথা বলতেছেন, হতে হতে পারে আপনার সাথে কোনো একটা এআই কথা বলতেছে, আপনি শুধুমাত্র আমার ভয়েসটা শুনতেছেন, মানে আপনার অবজারভেশনে শুধুমাত্র আমার ভয়েসটা আছে। তো এমনও তো হতে পারে আপনার সাথে কোনো এআই কথা বলতেছে, কোনো মানুষ কথা বলতেছে।
আমাদের সামনে এআই, মানে এআই তো ইসলাম গ্রহণ করেছে।
সিয়াম, আপনাকে যুক্ত করা হচ্ছে।
হ্যালো, আচ্ছা, আপনাদের এতক্ষণ ধরে কথা শুনতেছিলাম, তো আপনারা গড সম্পর্কে যে প্রমাণগুলো দিচ্ছিলেন, মানে এগুলো বৈজ্ঞানিকভাবে কি ভ্যালিড মনে করা হয়, নাকি আপনারা এগুলোকে ভ্যালিড মনে করতেছেন?
বলুন। বৈজ্ঞানিকভাবে ভ্যালিড প্রমাণ যুক্তি যেগুলো হয় সেগুলো দুই ধরনের জিনিস থাকে। হচ্ছে এভিডেন্স, আপনি যেটাকে বলা হয় যে কোনো চিহ্ন বা তথ্য, সেগুলো আমরা সাইন্টিফিক তথ্য যেগুলো আছে সেগুলো ব্যবহার করেছি আমাদের আর্গুমেন্টে। আমরা যে প্রেমিস গুলো দাঁড় করেছি সেগুলো সত্যতা যাচাইকৃত। যে পদ্ধতি ফলো আপ, সেটা হলো ডিডাকটিভ নেচার। হ্যাঁ বলুন।
এগুলো কি কসমোলজিক্যাল আর্গুমেন্ট বলা যায় না?
না না, কসমোলজিক্যাল আর্গুমেন্ট না, আমাদের আর্গুমেন্টটার অনেক ধরন আছে, তিন চারটা আর্গুমেন্ট একসঙ্গে আমরা এক করে বলেছি আর কি। Basically teleological argument, cosmological argument, contingency argument, তিন ধরনের আর্গুমেন্টের মধ্যে আছে।
কসমোলজিক্যাল আর্গুমেন্ট দিয়ে কি এটা প্রমাণ করা সম্ভব যে কোনো স্রষ্টা থাকতে পারে?
দেখুন, কসমোলজিক্যাল আর্গুমেন্ট কিছু প্রকৃতির কিছু বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড নির্ভর করে, জগতের সৃষ্টি এ ধরনের জিনিসগুলোর উপর নির্ভর করে। সেক্ষেত্রে প্রিমিস গুলো সাইন্টিফিক নলেজের উপরে সেগুলো নির্ভর করতে পারে, তার ব্যাখ্যাগুলোর উপর নির্ভর করতে পারে। সুতরাং কসমোলজি আর কসমোলজিক্যাল আর্গুমেন্টের চাইতে বেশি হলো গুরুত্বপূর্ণ কন্টিনজেন্সি আর্গুমেন্ট, ডিপেন্ডেন্সি থেকে যে আর্গুমেন্ট আসে। প্রিমিস লম্বা আছে, আমাদের ওই প্রমাণটা আপনি দেখতে পারেন, একটা সংক্ষেপে বললে হবে না, আপনাকে যেটা দেখাচ্ছেন আপনাকে দেখিয়ে দিচ্ছি, আলোচনা করছি বিস্তারিত। দেখতে পাচ্ছেন এখানে দেখুন এই যে স্রষ্টা প্রমাণের সুসংগত যুক্তি, নাস্তিক অস্ত্রতা, স্রষ্টা প্রমাণের সুসংগত যুক্তি দ্বিচারিতা, স্রষ্টা প্রমাণের অকট্ট সঙ্গত যুক্তি তিন, নাস্তিক অন্ধত্ব, হ্যাঁ এইগুলো আমরা আলোচনা করেছি। প্রমাণ কি, প্রমাণ কাকে বলে, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। এই যে দেখুন এখানে স্রষ্টার অস্তিত্বের প্রমাণ প্রসঙ্গ, হ্যাঁ, তারপরে স্রষ্টার বিরুদ্ধে যুক্তি খণ্ডন, বা এই যে আর্গুমেন্ট গুলো দেওয়া হয় কসমোলজিক্যাল বা যে ধরনের স্রষ্টার পক্ষে যে আর্গুমেন্ট গুলো আছে তার বিরুদ্ধে যে যুক্তিগুলো হয় সেগুলো খণ্ডন করেছি। এগুলো ডিটেলসে ধরুন যে এক একটা 4-4-5 ঘন্টা ধরে আমরা আলোচনা করেছি। তো আপনি ওইগুলো দেখে নিলে তারপরে ওটার উপরে কোশ্চেন করলে বেটার হবে আর কি বেসিক্যালি।
আচ্ছা, আপনারা মূলত যেটা বলেন যে সবকিছুর একটা শুরু থাকা দরকার, মানে বিগ ব্যাং এরও কোনো একটা শুরু থাকা দরকার, আর এটার কোনো ইনফাইনাইট রিগ্রেস হবে না।
হ্যাঁ, না আমরা বলি না, আমরা বলি না যে সবকিছু শুরু থাকবে।
তো
আমরা তো সেখানে বললাম যে দুই ধরনের জিনিস থাকতে পারে, এক শুরু শেষ ছাড়া একটা অস্তিত্ব থাকতে পারে, আর শুরু শেষ যুক্ত একটা অস্তিত্ব থাকতে পারে, একটা কন্টিনজেন্ট যেটা হলো শর্ত সাপেক্ষ নির্ভরশীল, আর একটা হচ্ছে নন কন্টিনজেন্ট বা কোনো কিছু নির্ভর করে না, সোজা যে নির্ভর করে না কোনো কিছুর উপরে, তাকে স্বাভাবিক হিসাবে সময়ের ঊর্ধ্বে হতে হবে, কার্যকারণ নিয়মের ঊর্ধ্বে হতে হবে। আমরা যেহেতু জগৎ যেহেতু আমাদের কন্টিনজেন্ট, সুতরাং কন্টিনজেন্ট বা শর্ত নিরপেক্ষ জগৎটা অন্যরকম হতে পারতো, এটা একরকম না হয়, এটা সাজ্জা সজ্জা কেন হলো, এ ধরনের ব্যাখ্যা বা কারণ দরকার আছে এই রূপান্তরের জন্য। সেই জন্য আমরা বলি যে দুই ধরনের অস্তিত্বের মধ্যে কার্যকারণগত যে অস্তিত্ব, কার্যকারণ নিয়মে বাঁধা যে অস্তিত্ব, সেই অস্তিত্বের জন্য আমাকে এমন অস্তিত্ব লাগবে যেটা কার্যকারণের ঊর্ধ্বে।
বর্তমান বিজ্ঞান তো প্ল্যাঙ্ক টাইম পর্যন্তই ব্যাখ্যা করতে পারে, এর আগে তো সে জানে না। তো এইভাবে সিদ্ধান্ত নেওয়া কিভাবে যৌক্তিক হতে পারে যে
বিজ্ঞানের কাজ হলো কিভাবে হয়, তাই কি না? বিজ্ঞান কিভাবে হয় ব্যাখ্যা করে, তার ডিটেলসে যান বলে, কিন্তু বিজ্ঞানের যে পদ্ধতি সেইটাকে আমরা ব্যবহার করছি। বিজ্ঞানের কি বলে? বিজ্ঞান বল আবিষ্কার করে চলেছে যে জগৎ একটা নির্দিষ্ট নিয়মে চলছে, একটা সামঞ্জস্যতার ভিত্তিতে জগৎ চলছে। এটা হলো বিজ্ঞানের কোর অ্যাজাম্পশন বা ধরে নেওয়া যে জগতের মধ্যে নিয়ম আছে, এটা আমরা দেখি, হ্যাঁ, এটা হলো অবজারভেশন। এই অবজারভেশনটা ভবিষ্যতে কিছু আবিষ্কার হলে সেটা নাকচ হয়ে যাবে না। যেটা অবস্থা জগতে একটা জিনিসও যদি একটা নিয়ম মেনে চলে তাহলে আমাদের আর্গুমেন্ট বজায় থাকবে। আর এই আর্গুমেন্ট দেওয়ার জন্য যদি একটা মানুষ সার্ভাইভ করে, সে যদি কথা বলতে পারে, তার একটা নির্দিষ্ট নিয়মে কথা বলতে পারে, তাহলে আমাদের আর্গুমেন্ট বৈধ হবে। আমাদের আর্গুমেন্ট বিজ্ঞানের আবিষ্কার, ভবিষ্যৎ আবিষ্কারের উপর নির্ভরশীল না, কারণ আমরা বিজ্ঞানের যে মৌলিক যে কার্য, যে কারণে বিজ্ঞান কাজ করতে পারে, যে জগৎ নিয়মের অধীনে চলছে, সেটাকে আমরা ব্যবহার করছি। প্ল্যাঙ্ক টাইম তার ঊর্ধ্বে গিয়ে অন্য জগৎ আবিষ্কার হলো, বা ধরুন ইমার্জেন্ট স্পেস টাইম হলো, স্পেস টাইম অন্য জায়গা থেকে আসলো, হ্যাঁ, তারপরে মাল্টিভার্স থাকলো, এই বিষয়গুলো আমাদের আর্গুমেন্টের অংশ না। এই তথ্যগুলো পরিবর্তন হলে আমাদের কিন্তু কোনো, আমাদের আর্গুমেন্টে বা এতে কোনো রকম পরিবর্তন আসে না। সুতরাং আপনার যে প্রশ্নটা ছিল যে আমরা বলি যে সবকিছুর কার্যকারণ থাকতে হবে, সেটা না। আমরা বলি জগতের মধ্যে যে রূপান্তর আছে, যেগুলো কন্টিনজেন্ট বা এই জিনিস, তাদের কার্যকারণ থাকতে হবে। এটা হলো যে আমাদের কথা।
এরকম এরকম তো বৈজ্ঞানিক প্রুফ আমি দেখতেছি না যে প্ল্যাঙ্ক টাইমের আগেও কোনো কিছু ছিল কি ছিল না। কিছু থাকলেও সেটা কি ছিল এটারও তো সিদ্ধান্তে যাওয়া এত সহজ না। কোনো বিজ্ঞানের
বিজ্ঞানের যে প্ল্যাঙ্ক টাইম বা যেগুলোই বলেন না কেন, এগুলো পদার্থের রুল রেগুলেশন নিয়ে কাজ করে। ধরুন যে বিজ্ঞানকে যদি আমি বলি যে আপনার চেতনা আছে, অনুভূতি আছে, সেটা কিভাবে প্রমাণ করবেন? সেটা করতে পারবে না। কারণটা হলো যে বিজ্ঞান শুধু চিহ্নগুলো দেখবে, বিশ্লেষণ করবে, তাই কি না? তো আমরা সেটাই করছি যে বিজ্ঞান যে চিহ্নগুলো আবিষ্কার করে এসেছে, প্ল্যাঙ্ক টাইমের ঊর্ধ্বে হোক পরে হোক সেটা আলাদা ব্যাপার। বিজ্ঞান এখনো জানে না প্ল্যাঙ্ক টাইমের আগে কি ছিল পরে কি ছিল, এখনো জানে না। বিজ্ঞান আবিষ্কার করতে থাকবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আমরা বলছি যে জগতে থাকুক না কেন তারও একটা ব্যাখ্যা লাগবে সবসময়। এমন একটা টাইম থাকবে যখন বিজ্ঞানের এম্পেরিক্যাল যে এভিডেন্স কালেক্ট করার সেই রুলগুলোই কাজ করবে না, তখন সেখানে বিজ্ঞান ব্রেকডাউন করবে, বিজ্ঞানের ল গুলো ব্রেকডাউন করবে, থাকবে না। সুতরাং ওইখান থেকে আপনি বিজ্ঞান প্রুভ করবে কিভাবে? কোনো প্রুভই ব্যবহার করতে পারবে না, তাই না? সাইন্টিফিক প্রমাণের যে ধরন সেটা কাজ করবে না। তখন কি করতে হবে আমাদেরকে, যে এই টাইমের মধ্যে যে ওর পরে এই সীমানার বাইরে যে চিহ্নগুলো আমরা দেখছি সেই চিহ্নগুলো দিয়ে আমরা বিশ্লেষণ করব। আমরা কোনো জিনিস দেখুন, কোনো জিনিসকে বোঝার জন্য তার ভেতরে ঢোকার কোনো প্রয়োজন হয় না। আপনাকে আপনার বুদ্ধি আছে, চেতনা আছে, এটা বোঝার জন্য আপনাকে কাটাছেড়া করে আপনার ব্রেন দেখতে হবে, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, ডিএনএ এগুলো বিশ্লেষণ করতে হবে। আপনার বুদ্ধি আছে কিনা এটা দেখলেই হলো। তার মানে আপনার ব্রেনের বাইরে থেকেও আপনার ব্রেনে কি আছে সেটা প্রুভ করা যায়। প্ল্যাঙ্ক টাইমের ওদিকে না গিয়েও প্ল্যাঙ্ক টাইমের এদিকে থেকেও এমন জিনিস সম্পর্কে সিদ্ধান্ত করা যায় যেটা জগতের সঙ্গে যুক্ত।
এটা আমার ভালো লাগলো না, কারণ আপনি আমার সাথে কথা বলতেছেন, হতে হতে পারে আপনার সাথে কোনো একটা এআই কথা বলতেছে, আপনি শুধুমাত্র আমার ভয়েসটা শুনতেছেন, মানে আপনার অবজারভেশনে শুধুমাত্র আমার ভয়েসটা আছে। তো এমনও তো হতে পারে আপনার সাথে কোনো এআই কথা বলতেছে, কোনো মানুষ কথা বলতেছে না।
হ্যাঁ, এআই কথা বললে আমি তো বুদ্ধি আছে, আমি তো স্বীকার করবো, ইন্টেলিজেন্স আর্টিফিশিয়াল হোক আর একটা প্যাটার্ন আছে।
তো জীব কিনা সেটা তো খুব হচ্ছে।
না, জীব বলবো না আমি তো ইন্টেলিজেন্স বলবো। আমি তো সেই কারণে বললাম যে ওই অস্তিত্বটা মানুষের মতো অস্তিত্ব হবে। আপনি খুব সুন্দর একটা পয়েন্ট ধরেছেন, আপনি বলেছেন যে আপনাকে জীব হিসাবে আমি দেখবো না, আপনার বুদ্ধি আছে কিনা আমি দেখবো, তাই কিনা? আপনার বুদ্ধি আছে কিনা, চেতনা কিছু না, উইল আছে। আমরা সেখানে প্ল্যাঙ্ক টাইমের ঊর্ধ্বে যে অস্তিত্ব থাকবে সেটা ওই যে খ্রিস্টানিটি বা অন্য কেউ দাবি করে যে একটা মানুষের মতো একটা বৃদ্ধ দাঁড়িয়েওয়ালা কেউ বসে আছে, এরকম আমরা কল্পনা করি না। আমাদের স্রষ্টার ধারণা হয় যে তার মতো কোনো কিছুই না সৃষ্টি জগতে। তার সমস্ত গুণাগুণ যেগুলো বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি সৃষ্টিকর্মের আয়াত বা চিহ্নগুলো বিশ্লেষণ করে আমরা পেয়ে যাই, তার সিফাতগুলো, তার জ্ঞান, তার ইচ্ছা শক্তি, হ্যাঁ, চেতনা, এগুলো আমরা ইনফার করি, জগৎ থেকে ইনফার করি। আর তারপরে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন ওহির মাধ্যমে, ডাইরেক্ট উইটনেস আছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি গিয়ে ওগুলো প্রত্যক্ষ করেছেন, করে আমাদেরকে জানিয়েছেন। তো এগুলো আমাদের মাল্টিপল এভিডেন্স লেভেল। এক হচ্ছে এম্পেরিক্যাল যে ডেটা, আমাদের এম্পেরিক্যাল ডেটা কি, আমরা নিজের এম্পেরিক্যাল ডেটা, জগৎ যে চলছে, সায়েন্স কাজ করছে, এগুলো আমাদের জন্য এম্পেরিক্যাল ডেটা। সায়েন্সের কোনো স্পেসিফিক ডেটা আমাদের জন্য এম্পেরিক্যাল ডেটা না, বরং ফ্যাক্ট গুলো এম্পেরিক্যাল ডেটা। আপনি বলতে পারেন ফরেন্সিক সায়েন্সের মতো ইনফার করা।
আচ্ছা, আপনি মানে যুক্তি দিয়ে এটা বুঝতে পারতেছেন যে কোনো একটা স্রষ্টা থাকতে পারে। তো
ধরুন যে হিগস বোসন আবিষ্কার হলো, তাই কিনা? তখন তো হিগস বোসন তো চোখে দেখে দেখেনি কেউ, ওই পার্টিকেলটা, ওই কণাটা ডিকে করেছে, ভেঙে অন্য কণায় পরিণত হয়েছে, ইলেকট্রন, লেপটন বা অন্য কিছুতে পরিণত হয়েছে, হ্যাড্রন অন্য কিছুতে পরিণত হয়েছে। সেই পরিবর্তনটা দেখে তারপরে ওই আপনার ওই ডেটাগুলো কালেক্ট করে ওখান থেকে ইনফার করা হয়েছে যুক্তির মাধ্যমে। তো এখানে আমরা রিজনিং ব্যবহার করলাম। সায়েন্সের তিনটে পার্ট, এক হচ্ছে যে অবজারভেশন, গেস বা ইমাজিনেশন, আপনাকে থিওরি বা হাইপোথেসিস করতে হবে, আর হচ্ছে আবার রিজনিং। রিজনিং দিয়ে আপনি দেখবেন যে কোন থিওরি কোন ধরনের নতুন ভবিষ্যৎবাণী করছে, প্রেডিকশন করছে, সেটাকে অবজারভেশনের মধ্যে আবার বিশ্লেষণ করে দেখতে হবে, আবার যুক্তির সঙ্গে মিলছে কিনা দেখতে।
হাইপোথিসিস আর সিদ্ধান্তে পৌঁছানোর মধ্যে পার্থক্যটা কি?
একটা হাইপোথেসিস হলো এক ধরনের যে পৃথিবীটা স্থির, সূর্য তার চারপাশে ঘুরছে, এটা একটা হাইপোথেসিস। আসলে কি ঘটছে সেটা সম্পর্কে একটা ধারণা করা, হাইপোথেসিস এক ধরনের ধারণা, বুঝলেন? সে ধারণাটা ভুল হতে পারে, সঠিক হতে পারে। এবার বাকি অবজারভেশনের সঙ্গে মিলছে কিনা, এটা হলো যে রিজনিং এর মাধ্যমে, ম্যাথমেটিক্যাল মডেলিং এর মাধ্যমে থিওরি কাজে লাগিয়ে প্রেডিকশন করেন। এবার আপনি প্রেডিকশন গুলো এক্সপেরিমেন্টে মেলাবেন বা অন্যান্য অবজারভেশন অলরেডি যদি থাকে সেটার সঙ্গে আপনি ম্যাচ করে দেখবেন যে ওটা মিলছে কিনা। মিললে তখন বলবেন যে আচ্ছা, ধারণাটা আসলে এই পর্যন্ত মিলছে, এই পর্যন্ত ঠিক আছে। আম পাবলিকের জন্য একটা ফিজিক্সের বই, এখানে প্রথমেই লেখা আছে যে সায়েন্সের কোনো থিওরিকে 100% প্রুভ করা যায় না, জাস্ট একটা এক্সপেরিমেন্ট হলেই সায়েন্সের থিওরিকে ভুল প্রমাণ করা যায়। কিন্তু আপনি থিওরিকে কোনোভাবেই অ্যাবসলিউট ট্রুথ হিসেবে দাবি করতে পারবেন না। কিন্তু যদিও থিওরির কিছু অংশ সঠিক থাকতে পারে, কিন্তু ব্যাপার হলো যে কিছু অংশ আপনার কলাপস করতে পারবে, ভুল সংশোধনের জায়গা হতে পারে। সবটা যে বাতিল হয়ে যায় তাও না, এরকম না।
তো পরীক্ষার বাইরে যদি কোনো থাকে, আমাদের পরীক্ষার নাগালের বাইরে থাকে, তাহলে?
বলুন। কসমোলজিক্যাল বিভিন্ন মডেল আছে, তাই না? তো কসমোলজিক্যাল মডেলের জন্য তো আরেকটা কসমোলজি করে আরেকটা বিগ ব্যাং তৈরি করা যাবে না, তাই না? এক্সপেরিমেন্টের বাইরে ওটা। তো সেই জন্য কিছু কিছু জিনিস আছে যেটা হলো ডাইরেক্ট অবজারভেশন করে ফরেন্সিক সায়েন্সের মতো আমাকে করতে হবে, যে ডিটেকশন, চিহ্নিতকরণ। সায়েন্সে অনেকে বোঝে যে সৃষ্টিকর্তা বোধহয় সায়েন্টিফিক পদ্ধতিতে আমরা বলছি না, সায়েন্টিফিক পদ্ধতির যে এক্সপেরিমেন্টেশন পার্ট সেটা দিয়ে আমরা বলছি না। ওই হুবহু এক্সপেরিমেন্ট করতে হবে সবসময় না, সায়েন্সের জন্য সবসময় এক্সপেরিমেন্ট করতে হয় এটাও সত্য না। কসমোলজির জন্য অনেক জিনিস থাকে কি অবজারভেশন, নিউ অবজারভেশন করতে হয়, ম্যাচ করাতে হয়, বা আপনি থট এক্সপেরিমেন্ট করতে পারেন এই সিদ্ধান্তটা কতটা যৌক্তিক। আমাদের তো অবজারভেশন অলরেডি আছে।
আপনি তো থট এক্সপেরিমেন্ট
হ্যাঁ,
আপনার কি আর কোনো প্রশ্ন আছে?
না, বলছি যে থট এক্সপেরিমেন্ট থেকে কোনো সিদ্ধান্তে কি আসা সম্ভব?
আমরা শুধু থট এক্সপেরিমেন্ট করছি না তো, আমরা তো ডেটা নিয়েই কাজ করছি, তাই না? জগতের ডেটা কি, আমরা উপস্থিত, নিয়ম কানুন আছে, এগুলো তো আমাদের জন্য ডেটা। যখন আপনি কোনো কণাকে বিশ্লেষণ করছেন, তাই কি না? তখন আপনি কি এক্সপেরিমেন্ট করছেন ওখানে? আপনি counter argument, argument counter argument দিচ্ছেন, একটা রেজাল্ট এসেছে, রেজাল্টটাকে আপনি বিশ্লেষণ করছেন, করে আপনি সিদ্ধান্তে আসছেন যে ধরুন একটা কণা এক ধরনের চিহ্ন দেখাচ্ছে, তার চার্জ কত, এটা আপনি বিশ্লেষণ করবেন, করে আপনাকে তো একটা কনক্লুশন ড্র করতে হবে যে এই থেকে আসা পার্টিকেল গুলোর বা কণাগুলোর এই চার্জ আছে, সুতরাং যে প্যারেন্ট পার্টিকেল বা যে পার্টিকেল গুলো এসেছে সেটার এই চার্জ থাকতে হবে। এটা তো একটা সিদ্ধান্ত, তাই না? এই সিদ্ধান্তটা আপনি ড্র করছেন অবজারভেশনের ভিত্তিতে। আপনি এবার ওখানে ছোট্ট করে একটা থট এক্সপেরিমেন্ট করতে পারেন যে এটা যদি এই চার্জ না হতো অন্যরকম হতো, তাহলে আপনার কোন ধরনের চার্জ হওয়া উচিত ছিল বা অবজারভেশন অন্যরকম হওয়া উচিত। এখানে আমাদের থট এক্সপেরিমেন্ট কখন লাগাচ্ছি? বিশ্লেষণের মধ্যে লাগাচ্ছি। শুধু থট এক্সপেরিমেন্ট আমাদের না, আমাদের এক্সপেরিমেন্ট করছি, তারপরে আপনার থট এক্সপেরিমেন্ট করছি বিশ্লেষণ করার জন্য।
আচ্ছা বুঝলাম। তো আপনারা মানে জিনের সিদ্ধান্তে কিভাবে আসেন? মানে জিন আছে, মানে এটাও তো একটা ইসলামের দাবি না?
অতি প্রাকৃতিক যে জিনিসগুলো আছে, তো সুতরাং আমরা যখন একটা কোনো জিনিস সরাসরি প্রমাণ থাকে আর অসরাসরি বা ইনডাইরেক্ট প্রমাণ থাকে, ডাইরেক্ট প্রমাণ ইনডাইরেক্ট, তো সেক্ষেত্রে আমরা বললাম যে আমাদের নলেজ বা কোনো কিছু সত্য সেটা কিভাবে দেখতে পারি তিন ধরনের। মনসুর ভাই এর আগেও একবার বললেন একবার প্রশ্নে, যেটা হলো সরাসরি জ্ঞান, যেটা পঞ্চমের মাধ্যমে আপনি দেখছেন যে ডাইরেক্ট উপলব্ধি করছেন, তার মধ্যে দুটো পার্ট থাকে, এক হচ্ছে চোখ কান বন্ধ করে আপনি নিজে উপস্থিত এটা বুঝতে পারছেন, আর একটা চোখ কান ব্যবহার করে আপনি বাইরের উপস্থিত দেখছেন। এই দুই ধরনেরই সরাসরি বলা হয়। তবে চোখ কান দিয়ে দেখা জিনিসের মধ্যে সিদ্ধান্তে ভুল থাকতে পারে, যেমন ইলিউশন বা এই ধরনের জিনিসগুলো, অপটিক্যাল ইলিউশন থাকলে দেখবেন যে দেখতে একরকম, অন্য আসলে জিনিসটা অন্যরকম। সে কারণে চোখ কান ব্যবহার বা পঞ্চমের ব্যবহার করাও যে প্রত্যক্ষকরণ সেটাকে বিচার বিশ্লেষণ করা দরকার আছে। তবে চোখ কান বন্ধ করে আপনি যে বুঝতে পারছেন নিজে উপস্থিত আছে, সেটা হচ্ছে একদম সরাসরি প্রত্যক্ষ জ্ঞান। এই হলো যে প্রত্যক্ষ জ্ঞান। প্রত্যক্ষ জ্ঞানের দুই ক্যাটাগরি, অভ্যন্তরীণ জ্ঞান, এক হচ্ছে বাহ্যিক জ্ঞান, পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে জ্ঞান। পঞ্চেন্দ্রিয়ের জ্ঞানের মধ্যে কিন্তু ঘাটতি থাকতে পারে। দুই নম্বর জ্ঞানের ভিত্তি হলো সাক্ষীমূলক জ্ঞান। সাক্ষীমূলক জ্ঞান বলে টেস্টিমোনিয়াল এভিডেন্স। আপনি দেখলেন না সরাসরি, আপনি প্রত্যক্ষ করলেন না বা আপনি ইন্টারনালাইজ করলেন না ব্যাপারটা, কিন্তু আপনার মতো কোন একটা মানুষ যাকে রিলাই করেন, তার একটা রেকর্ডিং ক্যামেরা যেটাকে নির্ভর করা যায়, সেইটা দিয়ে ও প্রত্যক্ষ করেছে, তার চিহ্নটা ও রেকর্ড করে নিচ্ছে ব্রেনে অথবা মেমোরিতে, এক্সটার্নাল ডিভাইসে, সেটা আপনাকে দেখা, সেটা দেখে আপনি বিশ্বাস করলেন। তো এটা আপনার ক্যামেরা রেকর্ড, একটা মানুষের রেকর্ড দেখেছে, সে হলো টেস্টিমনি। এখন ও দুটো পার্ট, টেস্টিমনিয়াল নলেজের দুটো পার্ট থেকে ও সঠিকভাবে ক্যাপচার করতে পেরেছে কিনা, আর যখন আপনি ফাইনাল বলছে রিড করছে তখন সে সঠিক বলছে কিনা, এই দুটো যাচাই করতে হয় যে ক্যামেরা ঠিকঠাক রেকর্ড করেছে না, আবার রেকর্ড করে যখন আমি ফাইনাল পাচ্ছি সেটা ঠিকঠাক রিড আউট করছে কিনা, হ্যাঁ ফাইনালি এই দুটো চেক করতে হয়। ঠিক একভাবে একটা মানুষ কতটা সঠিকভাবে দেখতে পায় সেটা দেখতে হবে, তারপরে সে মেমোরিতে কতটা সঠিকভাবে সে সংরক্ষণ করে এবং বলার সময় সত্য বলে কিনা সেটা যাচাই করতে, টেস্টিমোনিয়াল এভিডেন্স, হ্যাঁ, বা সাক্ষীমূলক জ্ঞান। যেমন ধরুন আমি বলি যে সামনে আমি রাস্তা চালাচ্ছি, সামনে একটা রাস্তা খারাপ আছে, আমার 4-5 কিলোমিটার পেছনে আরেকজন ব্যক্তি আসছে, এবার আমি দেখলাম যে সামনে রাস্তাটা বন্ধ হয়েছে বা কাজের কারণে কোনো রাস্তা একটা কিছু পড়েছে, গাছ পড়েছে ঝড়ের কারণে, তো এদিক দিয়ে যাওয়া যাবে না, অন্য একটা ওই আগের মোড় দিয়ে অন্য রাস্তা নিতে হবে। তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি আমার পেছনে থাকবে তার কিন্তু সরাসরি জ্ঞানটা থাকবে। সে আমি হয়তো তাকে ফোন করে জানালাম যে রাস্তা এদিকে ব্লক আছে, তুমি অন্যদিকে করে যাও, আমি ব্যাক করে আসছি। তো এই হলো সাক্ষীমূলক জ্ঞান। 3 নম্বর জ্ঞান হলো ধারণামূলক জ্ঞান। ধারণামূলক জ্ঞান মানে হলো যে আমি একটা জিনিস দেখছি, চিহ্ন দেখছি, তার আমি থিওরি করলাম, হাইপোথেসিস করলাম, গেস করলাম যে অভ্যন্তরীণ কি হতে পারে। যেমন ধরুন যে ইলেকট্রন যখন আবিষ্কার, তখন যে এই যে ক্যাথোড রে যেটা দেখতে পেয়েছি, ক্যাথোড রেটা এটা আসলে কি, এটা জানার জন্য মানুষ চেষ্টা করলো, তখন ওই বুঝলো, তারপরে ইলেকট্রন গুলো পরমাণুর মধ্যে কিভাবে থাকে তার একটা ধারণা করলো যে তরমুজের মতো যেমন বিচিগুলো থাকে, ইলেকট্রন গুলো হয়তো পজিটিভ চার্জের মধ্যে নেগেটিভ চার্জ গুলো ওইভাবে থাকে, এরকম একটা ধারণা। জগতের পরিচিত জিনিস দিয়ে ওটাকে একটা ওই ধারণাটা ওখানে লাগালো, এটা হাইপোথিসিস। পরেটা ভুল প্রমাণিত হলো যে আলফা স্ক্যাটারিং এর মধ্যে আলাদা তেজস্ক্রিয় কণাকে আঘাত করছি এর মধ্যে গড়লে তাহলে দেখা যাচ্ছে খুব সামান্য অংশ প্রতিফলিত হচ্ছে ডাইরেক্ট সরাসরি, তাহলে বললে খুব অল্প জায়গার মধ্যে পজিটিভ চার্জটা আছে, এখান থেকে ওই হাইপোথিসিসটা ভুল প্রমাণিত। তার মানে এখান থেকে হলো যে আপনি প্রথমে একটা ধারণা করেন, তারপরে আবার এক্সপেরিমেন্টেশন করেন, করে আপনি এক্সপেরিমেন্টেশনের মধ্যে রিজনিং এর মাধ্যমে ওটাকে আপনার কি বলে রিজনিং এর মাধ্যমে একটা প্রেডিকশন করেন, তারপরে আবার এক্সপেরিমেন্ট করেন, করে আবার এক্সপেরিমেন্ট রিজনিং এর মাধ্যমে মেলান। তার মানে আপনি এখানে ইন্ডাকশনও করেন, ডিডাকশনও করেন, দুই রকম পদ্ধতি করেন, আবার গেসও থাকে। তো আমরা যেটা করলাম সায়েন্টিফিক মেথডের মধ্যে কোর জিনিস যেটা ইনফারেন্স, যেটা অলরেডি আছে, আমরা কি অস্বীকার করছি না জগৎ নেই, নিয়ম কানুন নেই, এটা অস্বীকার করছি যে চিহ্ন বিশ্লেষণ করে যে একজন স্রষ্টা আছে, তখন তিনি হয়ে যাবেন প্রাইমারি সোর্স জ্ঞানের। তাহলে হয়ে যাবে তিনি তার পক্ষ থেকে তিনি হচ্ছে প্রাইমারি উইটনেস, সরাসরি সাক্ষ্য, সরাসরি জ্ঞান এবং সাক্ষীমূলক, সে নিজে সৃষ্টি করেছে। স্রষ্টা যখন বলে তখন আমাকে আর সেকেন্ডারি নলেজের দরকার হয় না। ধরুন কোন একটা কার আপনি তৈরি করেছেন, কারটা এক বিশেষ ধরনের ফাংশন আছে, কেউ বাইরে থেকে নতুন লোক এসে বলছে কারটা এইভাবে হয়তো ফাংশন করছে, আর আপনি এটা ডিজাইন করেছেন উপস্থিত, আপনাকে সরাসরি এসে জানালো যে না এর ভেতরে এই আছে। সে কারণে ইসলামের আমাদের কিছু জ্ঞান আছে যেটা হলো আমাদের রিচের বাইরে, সেই জন্য আমাদের, আমি তখন উপস্থিত নাই, আমি থাকতে পারবো না যে জায়গায়, কিন্তু এমন একজনের অ্যাক্সেস আছে জিনিসটা, সেই অ্যাক্সেস থেকে সরাসরি জ্ঞান নেবে। যেমন ধরুন যে আমাদের সব সায়েন্টিফিক ল্যাবে সবার অ্যাক্সেস থাকে না, কিন্তু যাদের অ্যাক্সেস আছে তাদের তথ্যগুলো কিন্তু আমরা নিই। প্রত্যেক ব্যক্তি কিন্তু প্রত্যেকটা এক্সপেরিমেন্ট করতে পারে না। ঠিক একইভাবে যে জিন, ফেরেশতা, পরবর্তী টাইম, এই যে গায়েবের যে জিনিসগুলো অদৃশ্য জগৎ, সেগুলো সব হচ্ছে আমাদের স্রষ্টার পক্ষ থেকে বলা জ্ঞান, সরাসরি তার জ্ঞান তিনি আমাদেরকে জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে এসেছেন, সেটা মনের জ্ঞান। বুঝতে পেরেছেন?
কিন্তু এআই প্ল্যাটফর্ম হোক আর কোনো গুগলেই হোক, যেখানে আপনি প্রশ্ন করেন না কেন স্রষ্টার প্রমাণ আছে কি নেই, সেখানে তো নাই উত্তর আসে।
প্রশ্নটা কি আবার শুনি, যে আপনি যদি কোনো এআই কে যদি জিজ্ঞেস করেন
এআই বা গুগলে জিজ্ঞেস করেন নাই বলে।
হ্যাঁ হ্যাঁ, বলে যে ধর্মীয় কি বলে দার্শনিকতা হিসাবে হ্যাঁ হ্যাঁ হতে পারে, আর বৈজ্ঞানিকভাবে না, এরকম উত্তর আসে।
কি বলে, আমরা কি লাইভে দেখাবো ওটা? এখানে সরাসরি বিজ্ঞান আপনাকে বলতে পারবে না যে স্রষ্টা আছে বা স্রষ্টা নেই, এটা কিন্তু বিজ্ঞানের স্কোপের বাইরে, এটা আপনি বুঝেন?
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে এক্সপেরিমেন্টের বাইরে তার।
তা আপনি যাবেন কোথায়? আপনি এবং অন্য একটা ডোমেইনে যাবেন, ওইখানে গিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। বিজ্ঞান কি আমাদেরকে এই প্রমাণটা দিয়েছে যে কনসিয়াসনেসটা কি এবং এটা কোথায় আছে?
বিজ্ঞান তো ওটা জানে না।
সবাই এগ্রি করে এখানে, বিজ্ঞানীরা নিজে পার্সোনাল লেভেলে এগ্রি করে আমরা কনসিয়াস, আমাদের এই কনসিয়াস অ্যাওয়ারনেস, কনসিয়াসনেস আছে, কিন্তু সেটা এখনো তারা প্রমাণ করতে পারেনি, তাই না? এখন প্রমাণ করতে পারেনি বৈজ্ঞানিকভাবে কোনো একটা সিস্টেমে, এর অর্থ এটা না যে কনসিয়াসনেস এক্সিস্ট করে না। আমরা হয়তো বিজ্ঞানের কষ্টি পাথরে এই জিন বা এইসব যে অপ্রাকৃতিক কিছু লাইফ বিইংস আছে যেগুলো বিজ্ঞানের এই কাঠামোতে এগুলো ফেলে দেওয়া যায় না, এখানে প্রমাণ করা যায় না। এর অর্থ এটা হবে না যে এগুলো এক্সিস্ট করে না। ঠিক যেভাবে বিজ্ঞান আজকে আমাদের সোল আছে কিনা, আমাদের আত্মা রূহ আছে কিনা, আমাদের কনসিয়াসনেস আছে কিনা, এটা সে প্রমাণ করতে পারছে না। এক্সিস্টিং টুলস যেগুলো আছে, যে টুলস দিয়ে বিজ্ঞান সেটা প্রমাণ করবে, সেটা কিন্তু এখন অ্যাডিকুয়েট না, এটা ডেভেলপ হয় না। জিনকে পর্যবেক্ষণ করতে গেলে যে বিজ্ঞানের কি পরিমাণ অ্যাডভান্সমেন্ট হতে হবে সেটা অনেক দেরি আছে। কিন্তু আমরা জানি এই জিন জাতি এতটুকু অ্যাডভান্স, তারা কিন্তু আমাদের চেয়ে একটু বেশি অ্যাডভান্স হতে পারে এরকম। তারা এই ঊর্ধ্ব গগনে আসতে যেতে পারে, কিন্তু আমরা পারছিলাম না ওই সময়। তারা ওই সময়টা আমাদের টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্টই মাত্র কয়েকশো বছর হয়েছে, তার অনেক আগে কিন্তু জিনরা এটা করতে পারতো জিনিস। এই জন্য আমরা বলছি যে তারা যদি ইচ্ছে করে একটা গোপন একটা ডোমেইনে একটা প্যারালাল লেভেলে তারা থেকে যেতে চাচ্ছে, তাদের সুবিধার্থে সেটা করতে পারে। এই জন্য আমরা ক্যাটাগরি একটা মিস্টেক করে ফেলি যে আমরা কেন জিনদের দেখতে পারি না এরকম। তারা আমাদের ক্যাটাগরিতে না, তারা অন্য একটা ক্যাটাগরিতে আছে, যেগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করতে পারি, পরীক্ষা নিরীক্ষা করতে পারি, পর্যবেক্ষণ করতে পারি। আমরা একটা টেস্ট করে বা এক্সামিনেশন করে বা কোনো ধরনের একটা পরীক্ষার মাধ্যমে আমরা সেটা যাচাই করতে পারি, ওই দিকে আমরা আলোচনা করতে পারি। যেগুলো টেস্টেবল না, এগুলো নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজনই নেই। এই জন্য একটা সমস্যা এখানে আমাদের নাস্তিকরা তারা কি করেন আপনি হয়তো জানেন এরকম, তারা যেগুলো নিয়ে আপনি পরীক্ষা ক্ষেত্র তৈরি করতে পারবেন না, যেখানে যাচাই বাছাই করা যায়, যেখানে এখানে সিদ্ধান্তে পৌঁছে যায়, ওই জিনিসগুলো তারা নিয়ে আসবেন। নৈতিকতা, ইতিহাসের কোনো একটা ঘটনা এরকম, যেগুলো আজকে বিজ্ঞান দিয়ে আপনি যাচাই বাছাই করতে পারেন যে কোরআন কি আসলে আল্লাহর পক্ষ থেকে এসেছে কিনা, এটা আপনি বিজ্ঞানের কষ্টি পাথর আপনি যাচাই করতে পারবেন যে কেন মানুষ এটা কোরআনের মতো একটা সূরা তৈরি করতে পারছে না। অবজেক্টিভলি আমরা বলে দিচ্ছি, আমাদের লাইভ স্ট্রিমে আপনি দেখে থাকবেন, আমরা বারবার বলছি, প্রতি লাইভ স্ট্রিমে বলি, কোরআনের যে বৈশিষ্ট্য, তার যে বর্ণনা শৈলী, তার যে ভাষা শৈলী, তার যে জনরা, তার যে একটা নতুন একটা ভাষার ধরন, কোরআনের যে স্টাইলিস্টিক্স, তার যে উসলুব, এগুলো তো আমরা বর্ণনা করেছি কিভাবে কোরআনকে অনুকরণ করা যেতে পারে, কিন্তু সম্ভব হচ্ছে না কেন তাও আমরা বলে দিচ্ছি। এটা করলেই তো তারা অবজেক্টিভলি সাইন্টিফিকলি প্রমাণ করতে পারে যে কোরআন আল্লাহ প্রদত্ত হতে পারে না, কারণ আল্লাহ নিজেই বলছেন কোরআনে। এরকম যদি কেউ করতে পারে সেটা আল্লাহর অন্য কারো হবে, আল্লাহর হবে না। আল্লাহর কিতাবটা এরকম যেটা মানুষ অনুকরণ করতে পারে না, যে ঐশী গ্রন্থটা অনুকরণ করা হয়ে যাবে সেটা আল্লাহ প্রদত্ত হতেই পারে না। এখন এই যে 1400 প্রায় 1500 বছর হয়ে যাচ্ছে এরকম, এত বছর যাবৎ মানুষ তার একটা সুযোগ ছিল ইসলামকে অতি সহজে ধ্বংস করার জন্য, কিন্তু সেটা কেন করছেন তারা? এটা না করে তারা আমার মুসলিমদের সাথে যুদ্ধ করছে, পলিটিক্যালি ইকোনমিক্যালি যুদ্ধ করে যাচ্ছে। ইসলামকে ধ্বংস করতে হলে তো অতি সহজে এটা করা যায়, আগ থেকে এটা করতে পারতো। কিন্তু
হ্যাঁ, কিন্তু 2 বিলিয়ন মানুষই তো মাত্র ইসলাম মানে, বাকি 6 বিলিয়ন মানুষই তো ইসলাম মানতেছে না।
মানুষ কেন মুসলিম হয়, ইসলাম কেন এই ধর্মটা গ্রহণ করে? কারণ মানুষ তো জেনে শুনে ইসলাম গ্রহণ করছে এখন। আগে হয়তো কোনো এক সময় ছিল মানুষের শুধুমাত্র তার যে স্বভাব, তার প্রকৃতি, তার যে আদাব আখলাক, তার যে এটিকেট, এগুলো দেখে সে ইসলাম গ্রহণ করছে, এভাবে ইসলাম গ্রহণ করছে যে এরকম সম্ভব কেন, আমি তার মতো হতে চাই। আর কোনো প্রমাণ তার দরকার ছিল না, প্রয়োজন হয়নি। হ্যাঁ, ইন্দোনেশিয়া বা মালয়েশিয়া এরকম যারা ছিলেন মার্চেন্ট, ব্যবসায়ী যারা ছিলেন, তারা সমুদ্রের মাধ্যমে যাত্রা করে ওইখানে গেছে, বসবাস করছেন, লেনদেন করেছেন, ব্যবসা করেছেন। ওই এলাকার লোক বলছে, আরে আপনারা এরকম কেন, আপনাদের মতো আমরা হতে চাই। যারা মার্চেন্ট যারা ছিল, তিজারা করেছে, শুধুমাত্র ব্যবসার মাধ্যমেই ইসলাম গ্রহণ করেছে। কিন্তু আজকে মানুষ ইসলাম গ্রহণ করছে কিভাবে জানেন? আজকে মানুষ কুটিয়ে যাচাই বাছাই করে ইসলাম গ্রহণ করছে, যেখানে সবাই অতি সহজেই এখানে গিয়ে এআই কে জিজ্ঞেস করতে পারে, আচ্ছা এটা আমি শুনলাম মুসলিমরা এরকম বলছে, এটা কি আসলে সত্য, এটা আসলে এখানে এক্সিস্ট করে কিনা, এটা এরকম কি কোরআনে আছে, হাদিসে আছে, এরকম কি তাফসিরে আছে, আপনাকে বলে দেবে বা এআই বলে দেবে।
আপনি আপনার একটা আর্গুমেন্ট এআই কে দিয়ে দেখেন না। আমি তো অনেক আর্গুমেন্ট এআই কে দিয়ে দেখছি, কিন্তু সে তো বলে যে ধর্মীয় ভাবে এটা সত্য হতে পারে, কিন্তু বৈজ্ঞানিক ভাবে এর কোনো।
ভাই, আপনার স্ট্রিমের ভিডিওগুলো দেখেছিলাম না, ওখানে দেখবেন ওইগুলো এআই আপলোড করবেন।
বৈজ্ঞানিক
আমরা অনেক দেখেছি, এআই কে নিয়ে আসবেন, যত বড় এআই হোক আমার কাছে নিয়ে আসবেন, বলবেন যে কোন আর্গুমেন্টটা আমাদের মেল করুন যে এআই এই যুক্তিগুলো দিচ্ছে।
এআই কে বলবেন আমাদের যুক্তিগুলো খণ্ডন করতে, ঠিক আছে?
আমাদের সামনে এআই মানে এআই তো ইসলাম গ্রহণ করেছে।
কারণ আপনি এআই কে এমন ডেটা ইনপুট করবেন যে সমস্ত যে উপাত্ত যেগুলো আছে, তথ্য যেগুলো আছে, ওগুলো দিয়ে দেবেন। আপনি যদি এমনি এমনি বলেন যে আচ্ছা ঠিক আছে, ওটা তো এমনি এমনি আপনাকে উত্তর দেবে।
ও একটা কালেক্ট করে কোথা থেকে একটা দিয়ে দেয়।
আপনি রাইট যে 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 যথার্থ যে তথ্য যেগুলো আছে ওগুলো আপনি দেবেন, যুক্তি যেগুলো আছে ওগুলো দিবেন, তারপরে এআই আপনার ওই ইনফরমেশনটা প্রসেস করে সে বলবে যে এরকম এই যুক্তি অনুযায়ী এটা হচ্ছে সাউন্ড, এটা হচ্ছে ভ্যালিড। এটা আমরা করেছি, এটা আমরা কোনো এক সময় হয়তো লাইভে দেখাতে পারি কিভাবে এটা এআই কিভাবে এটা সাথে সাথে এটা এগ্রি করছে। এটা মনে হয় আমরা এটা করবো ইনশাআল্লাহ সাবর ভাই, এটা করলে মানুষ বুঝতে পারে যে আসলে কিভাবে ডেটা ইনপুট করলে যেখানে এআই আপনার এই যুক্তিগুলোকে বিশ্লেষণ করে বলে দিতে পারে সাথে সাথেই যে এটা আসলে সাউন্ড এবং ভ্যালিড কিনা।
হ্যাঁ।
কারণ যুক্তির কিন্তু দুটো মানদণ্ড আছে গ্রহণযোগ্যতার ক্ষেত্রে, একটা হচ্ছে যে এটা ভ্যালিড কিনা, একটা সাউন্ড কিনা। ভ্যালিড হলে হবে না, আবার সাউন্ড হবে না, দুটোই একসাথে হতে হবে গ্রহণযোগ্যতার দিক থেকে। ওকে, অনেক ধন্যবাদ আমার সাথে আসার জন্য সিয়াম ভাই, আপনি অবশ্যই আবার আসবেন। ওকে, আসসালামু আলাইকুম।